আমি যে আসতে পারছি এটাই অনেক।
বিশ মিনিট কয়ে পাক্কা এক ঘন্টা, পাক্কা টোটাল তো প্রায় দুই ঘন্টা হয়ে গেছে।
টোটাল টোটাল কতক্ষণ? দুঃখিত, এটা এটা হচ্ছে মিসকমিউনিকেশনের ফলাফল।
আপনি যাই হোক, ফাহিম ভাই ফাইনালি কিন্তু চলে আসছে। আর আমরা বেরোচ্ছি বান্দরবনের উদ্দেশ্যে। আর আমার সাথে দেখতেছেন ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, এই বাইকটা আমার দিছে ফারুজ ভাই, thank you. আমার এই যে ওনার এফজেডএস ভার্সন টুটা আমাকে দিচ্ছে ট্যুরের জন্য, তো পাহাড়ের ট্যুরে খেলা হবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন লাইন, এই লাইন পর্যন্ত ফুয়েল ভরা হয়েছে, তেল ঢুকছে এইট পয়েন্ট একান্ন লিটার, ঠিক আছে। আর আপনাদের কিলোমিটারটা একটু দেখাই দিই আমি। কিলোমিটারটা হলো এখানে তিন পয়েন্ট সেভেন কিলো রান করা আছে। হ্যাঁ, তো মাত্র মোবিল চেঞ্জ করছি, তো এই জন্য ট্রিপ মিটারটা জিরো করা, চলে যাচ্ছি। তো মাইলেজ টেস্টের ব্যাপারটাও হয়ে যাবে। তো ফাইনালি আমরা এখন চলে আসছি কুমিল্লা। আর আমাদের আমার আর ফাহিম ভাইয়ের সাথে অ্যাড হয়েছে এখন আবিদ ভাই। এই মেয়েটা কি দেখাইতেছেন বোতল চোতল মিয়া?
এটা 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 গিয়ার অয়েল, গিয়ার অয়েল।
ওই যে এই লোক সবসময় এটা লগে রাখে, কারণ এর হের তলাও শুকায় যায় আর কি, কারিজমার মতো। ঠিক আছে, আমরা এখন কুমিল্লা আছে, একটু চাটা খাবো, তারপরে আবার চট্টগ্রামের উদ্দেশ্যে ইনশাল্লাহ। এই যে ফাহিম ভাই,
এই যে এই যে এই যে এই যে
এই যে ইঞ্জিনের, এটা কি সাইলেন্সার পাইবে না?
সাইলেন্সার থেকে আসছে, ইঞ্জিন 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 থেকে
ইঞ্জিন থেকে ধোয়া বেরোচ্ছে, এফজেডএস এর এফজেডএস এর ধোয়া বের করে দেওয়া হয়েছে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে।
এই যে ওই যে ওই যে, এটা জুম করে দেখা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুম করে দেখাবো, জুম করলে তো ফোকাস নষ্ট হয়ে যাবে। এই যে এই যে ও
এই যে ফোকাস আসবে। কি বাইক বানাচ্ছে আজকাল ইন্ডিয়া, বুঝলাম না।
যাই হোক, আমরা আমরা এখন আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের চোদ্দ গ্রাম জগন্নাথ দিঘি তৃপ্তি হোটেলে। এখানে আমাদের দুপুরে খাবার খাবো। পিছনে আমাদের আবিদ ভাই হারিয়ে গিয়েছে, তাকে মানে খাড়াটান হারিয়ে গেছে ভাই, খাড়াটানকে খুঁজে পাচ্ছি না। খাড়াটান আসলে পরে
আর তো শুয়ে পড়ছি কিনা
শুয়েও পড়তে পারে, বলা যায় না। দেখা যাক, আমরা এখানে দুপুরে খাবারটা খাবো। আমাদের খাবারে সুন্দর একটা সালাদ, শুটকি ভর্তা, মাছ ভর্তা, ফাহিম ভাই নিচে রুই মাছ,
আরো আছে, মাছের সিম আছে,
আর আমি আমি একটা শরীর গরম করার জন্য হাঁস নিলাম।
আর মাছের ডিম আছে।
এই তো এখন আমরা আছি বারোই আট। এই যে ফাহিম ভাইয়ের ফগ লাইটের ক্লামটা ভেঙে গেছে। এই যে নূর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বারোহাটে, এখানে ক্লাম বানানোর কাজ চলতেছে।
ফাহিম ভাই গাইড করতেছে আর কি। এই যে সুন্দর করে ক্লামটা বানানো হচ্ছে, আমরা এরপরে লাগাবো। এই যে ভাই বানাই দিতেছে, ভাই একটা হাসি দেন, ক্যামেরা দিক তাকায় তাকায় ভাই একটা হাসি দেন। ঠিক আছে, সুন্দর করে বানাই দিচ্ছে, আমাদের হেল্প করতেছে। আর এখানে সে পুন্টামি করতেছে, এই যে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার পুন্টা আবিদ, আবিদ কাজ করবে, এখানে লাগানো হবে। তো আসি বারোইহাট, বান্দরবনের উদ্দেশ্যে যেহেতু বেরোইছি বান্দরবন যাবোই, কোনো প্যারা হবে না। এই
একটু দুলবে কিন্তু কিছু
এই যে লাগানোর পরে এই যে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার আবিদের বুদ্ধিতে
একটু একটু দেখেন টাইট করা জানি কেন,
থাক থাক ভাই থাক, এটা কাটে দে।
আমরা এখানে একটা কেবল টাই মেরে দিছি যাতে ঝুলাঝুলি না করে।
হ্যাঁ এখন এই যে ঝুলাঝুলি করতেছেন এখন, এই যে দেখেন আমি পুরা শরীর শক্তি দিয়া
হ্যাঁ হ্যাঁ, এখন কাপা
দুলবে না
আমি এটা চাপাচাপি করতেছি।
আচ্ছা আবার ভাইঙ্গা লাগেন না মিয়া,
পুরা শক্তি দিয়ে, আপনার
Thank you.
কাপাকাপি বন্ধ,
শক্তি এত কম, আপনি এতদিন ধরে কিভাবে টিকে আছেন?
এই যে
কাপাকাপি বন্ধ হয়ে গেছে। তো ফাহিম ভাইও রিল্যাক্স, আমরাও রিল্যাক্স, হেভি রিল্যাক্স।
ফলাই দিতে চাইছিল
হ্যাঁ ফালাই দিতেছি, আপনি কি করবেন এটা লয়ে?
না, এটা একটা কাজ আছে, এই যে এই যে এটা ফলাই দিয়া এটা এক জায়গায় সেট করে একটা ইয়া কি একটা ফ্যান লাগাই দেওয়া যাবে, ফ্যান একটা লাগিয়ে একটা লাগানো যাবে, সুন্দর।
হ্যাঁ কি ফ্যান লাগাইবেন নাকি? ফোর বিতে ফ্যান লাগাইবেন? তো তিন কিলোমিটারের সময় তেল নিয়েছিলাম, এখন তিনশো উননব্বই কিলোমিটার, বারোশো পঞ্চাশ টাকা, মানে টোটাল দশ লিটার তেল ঢুকছে। বান্দরবন এসে আমরা হোটেল রুম বুক করছি হোটেল হিল ভিউতে। তো বাইকার পরে তো রুম নোংরা হয়ে যাবে, তার কারণে আগেই দেখাই নিচ্ছি। হ্যাঁ এই হলো রুম, আমরা তিনজন আছি, তিনজনের বেড, আর এই পাশে সুন্দর একটা বারান্দা আছে এবং দারুণ একটা টেবিল দেওয়া আছে। এই হলো বান্দরবনের পাহাড়, আমরা এখন আছি বান্দরবনে। এই তো এই হলো কফি, আর এই হলো হোটেল হিল ভিউ, আর এই হলো আমাদের বাইক দুটো। তো আমরা বের হয়ে যাচ্ছি এখন একটু।
তো আমরা এখন আসছি বড়ালিয়া থেকে টঙ্কাবতীর এই রোডটাতে। এই রোডটাতে এখন আমরা যাচ্ছি, টঙ্কাবতী পর্যন্ত যাব। ফাহিম ভাই বললো যে এই রোডটা দিয়ে মানে সে টঙ্কাবতীর দিকে যাওয়া যায়, তো কিভাবে যাব জানি না, আমি আগে পরে এই রোডের দিকে গেছি না। তো ফাহিম ভাই বলছে, এই জন্য ফাহিম ভাই পিছে পিছে আমিও তো বের হয়ে গেছি। যাই হোক, যেটা আছে সামনে সেটা আমাদের জন্য অপেক্ষা করতেছে, সেটা পরে সামনে দেখলেই বুঝতে পারবো।
ফাইনালি আমরা টঙ্গাবতী রোডে, এই যে দেখেন এই জায়গায় অফ রোড দেখা যাচ্ছে অলরেডি। এই যে আবেদ, আবেদ খান, সে সবসময় পিছে পড়ে চলে আসে। আর এর একটা অফবিট রোড গুগল ম্যাপে দেখায় না, কিন্তু আমরা ঠিকই পেয়ে গেছি।
অফ রোড পাইছি, অফ রোড দিয়ে ঢুকবো, এটাই স্বাভাবিক। তো আমরা এখন অফ রোডের ভিতরেই আছি, দেখা যাক সামনে কি অবস্থা। এই যে দুই পাশে পাহাড় দেখতেছেন, মাটিগুলো কেটে রাস্তা করার একটা পাইতারা চলতেছে।
আশেপাশে আর কিছু দেখতেছি না, শুধু রাস্তাটা, চাক্কার দাগটা আছে আর আমরা তিনজন। এই রে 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 ফাহিম ভাই অল্পতে। যাই হোক, এই যে বালুর রাস্তাগুলো দেখতেছেন এগুলো কিন্তু আসলে খুব ডেঞ্জারাস। আমরা যত ইজি মনে হচ্ছে ক্যামেরায় অত বেশি ইজিও কিন্তু না, কারণ এগুলো রাইড করা আসলে খুবই কঠিন একটা অবস্থা। কারণ এগুলো চাকা অনেক বেশি স্লিপ করে, হ্যাঁ, চাকার গ্রিপ পাওয়া যায় না। এই যে ইটের গুঁড়াগুলো দেখতেছেন এগুলো আরো বেশি কঠিন। তো এখানে এই যে ডাউন হিল পর্যায়ে একটা অবস্থা আছে, এখানে কিন্তু ইট বা কোনো কিছু নাই, এটা পুরোটা মাটি, পাহাড়ের মাটি, কাটা মাটির রাস্তা। এই যে দুই পাশে দেখতে পাচ্ছেন যে পাহাড় কাটা, ঠিক আছে, মাঝখান দিয়ে এটা মাটি, কিন্তু এখানে কিন্তু কোনো ইটের সোলিং নাই, এখানে পুরোটাই মাটি এবং কুয়াশা পড়ে একটু পিছলা হয়ে আছে হয়ে আছে। এগুলোতে রাইড করা খুবই কষ্টকর একটা ব্যাপার, কিন্তু যারা রাইড করছেন একমাত্র তারাই বলতে পারবেন যে এগুলো কতটা কষ্ট এই বাইক, এই এইসব জায়গায় বাইক রাইড করা। আর মানে রাস্তার তো কোনো চিহ্ন নাই, শুধু বালু আর হলো মানে মাটি। আর রাস্তাগুলো যে পাহাড় যেভাবে কাটছে না, এই যে কাছে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে নেপালের যে মাস্তাংয়ের যে পাহাড়, যে পাহাড়ের নিচ দিয়ে একদম পাহাড়ের গা ঘেঁষে যখন রাস্তা রাইড করতে হয় ওরকম একটা ফিল কিন্তু এখানে মোটামুটি পাইতাছি, মানে চরম লেভেলের একটা ফিল পাইতাছি। এই যে মনে দেখেন একদম পাহাড়ের গা ঘেঁষে মনে হয় শরীরের লগে পাহাড়টা এখনই লেগে যাবে, এই যে যে অবস্থা, ঠিক আছে। এই মানে অল্পেতে একদম মনে করেন যে খুব এত কাছে থেকে এত পাহাড়ের কোল ঘেঁষে গাড়ি চালানো, মানে আগে পরে আমি কখনো চালাইছি না, এটা আমার জন্য একদম পুরো নতুন একটা অভিজ্ঞতা। চরম লাগতেছে, একে তো চরম অ্যাডভেঞ্চার লাগতেছে, তার মধ্যে প্রচুর থ্রিল থ্রিল পাচ্ছি আর ভয়ও লাগতেছে কিছুটা। কারণ হলো এদিকে আশেপাশে আমি কোনো বাড়ি ঘর বা কোনো কৃষি আবাদ বা কোনো কিছুই দেখছি না, পুরোটাই পাহাড়ি রাস্তা এবং আশেপাশে আর কোনো কিচ্ছু দেখতেছি না। মানে একটা মানুষ, একটা গরু ছাগল, একটা কিচ্ছু মানে এই জায়গায় আসার মতো কিছু নাই। এখন যদি কেউ সামনে আইসা মনে করেন আমগো ভরে দিয়ে কোনো কিছু লয়ে জায়গা, সব কিছু লয়ে জায়গা, তাহলে আর আমগোর করার মতো এখানে কিচ্ছু নাই। এই যে এখানে পাহাড়ের একটা খাদ দেখতে পাচ্ছি, মানে পাহাড় থেকে কতটা উপরে আছি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মাটি থেকে কতটা উপরে আছি। আর এটা হলো পাহাড় কেটে রাস্তা বানানো, মানে আশেপাশে দুই পাশে দুটা পাহাড়ের একটা গভীর খাত, কিন্তু আমরা পাহাড়ের উপর দিয়ে এই যে অফরোডিং করতেছি। মানে এর চেয়ে মজার, এর চেয়ে অ্যাডভেঞ্চারাস আর কিছু হইতে পারে না আমার মনে হয় না।
এই যে আমরা অফ রোড শেষ করে অন রোডে ঢুকছি। এই যে টঙ্কাবতী চরম্বা হাতির ডেরা রিং রোড এখানে মোটামুটি আছে। এদিকে একটা রোড গেছে, এই একটা রোড। এ ভাই এখানে কি লেখা, চরম্বা এগারো কিলো। আচ্ছা এদিকে এদিকে টঙ্কাবতী লামা আলী কদম।
চরম বা চরম বা না, চরম ময় বয়
ভাই ভাই
হ্যাঁ
আকার চরম বা।
রাস্তা পেয়ে গেছি, চলেন। এই আবিদ ভাই রাস্তা পেয়ে গেছি, কোনো খাড়াখাড়ি নেই, ঠিক আছে?
হ্যাঁ
বলিপাড়া সোয়া বারোটা বাজে। আগে আমরা চিম্বুক রোডে উঠালো, এরপরে আমরা লাগলে টাইম বুঝে দাঁড়াবো, কারণ এখানে তো আমরা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না খারাখারি নাই কোনো, ঠিক আছে।
এই আস্তে আস্তে যাও।
আসতে না, আমরা কি জুড়ে গেছি? তো রাস্তা সেই পাহাড়ে, সেই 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 সেই। তো এটা হলো এদিকে চিম্বুক সাত কিলো, আর এদিকে বান্দরবন।
ঠিক আছে, দুই সাইডে দুইজন নেমে গেল। ভাই কোথায় যাবেন?
এদিকে আমরা আসলাম, এদিক থেকে অফরোডিং করে আসলাম।
ঠিক আছে, পুরো ফাঁকা খালি আমি একটা ছয়জন।
এটা হলো চিম্বুক টঙ্কাবতী, সরি এটা হলো টঙ্কাবতী বাজার, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন, দারুণ এখানে ফটোগ্রাফি চলতেছে।
বান্দরবান যাবো, বান্দরবান যাবেন, রাস্তা ভালো।
সেই জায়গাটা দারুণ একটা জায়গা। ভাই ভাই দাঁড়ান, সেই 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 রে, সেই সেই ভাই জেনে আছেন অনেক থাকেন। আচ্ছা আমি দুটো তুলছি অবশ্য, একটা সেলফি।
টাওয়ার দুটো আছে না, ওটাই চিম্বুক।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডিম পাহাড়ের ট্রেন।
আচ্ছা। ফাইনালি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে চলে আসছি এবং যে পরিমাণ কুয়াশা ছিল ভয় পাইতেছিলাম যে কুয়াশার কারণে কিছু দেখতে পারবো কিনা, বাট আকাশ দেখতে পাচ্ছেন এবং এই যে পাহাড়, আমরা আছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। এই হলো আমার সাথে, এই খুব রিল্যাক্সে আছি, খুব আরামে চালাইতেছি। না না সিল মেরেন না, টুরিস্ট না টুরিস্ট না থাকার কারণে
সিল মারলে তো আমি অ্যারেস্ট হয়ে যাবো এনে। আমি যদি সিল মারি আমি এনে অ্যারেস্ট হয়ে যাবো।
কি অবস্থা, ময়লা পড়ে রয়েছে, ধুলা পড়ে রয়েছে আমাদের বলিপাড়ার পারিজাতে।
দেন
এই পারিজাতের একটা মাঠ আছে দৌড় দেওয়ার মতো ভাই, দারুণ।
ওইটা দেখেন ভাই, সারা রাত যা ছেড়েছে এখন আর নেই।
কোথায় আছি জানেন? হ্যাঁ, পিছনে রাস্তা দেখে অলরেডি বুঝে ফেলার কথা কোথায় আছি। আছি আমাদের বাংলাদেশের পাহাড়িদের স্বর্গ, বাংলাদেশিদের জন্য স্বর্গ বান্দরবন, ঠিক আছে? বলিপাড়া আর্মি ক্যাম্প পার হয়ে এখন আছি এই জায়গাটায়। দেখেন, মানে বলিপাড়া আর্মি ক্যাম্পের পরে থানচি যাওয়ার আগে এই প্লেসটা সবচেয়ে সেরা একটা প্লেস, মানে এখানে ফটোজেনিক একটা প্লেস, ভিডিওজেনিক একটা প্লেস। তো আমার জন্য মানে একটা অনেক ভালো খবর, আপনাদের জন্য একটা ভালো খবর যে আমরা কোনো না কোনোভাবে থানচি যেতে পারছি। এই যে আমার সাথে ফাহিম ভাই আছে, আবিদ ভাই আছে, আমরা এখন থানচির উদ্দেশ্যে যাচ্ছি। আর আমার সাথে আছে ইয়ামা এফজেডএস ভার্সন টু, একটু দালালি করি, ভালোই সাপোর্ট দিতেছে। এই যে দাদার কাছে আসছিলাম, দাদা আসলে কি বলবো, হ্যাঁ অনেকদিন পর আসছি, থাকার কথা ছিল এখানে। এর আগে যখন থাকছি দাদাই কিন্তু সেই লেভেলে একটা বিনোদন দিছিল।
আর এই দাদাই গতবার কি করছে জানেন? আপনারা তো কই নাই, আপনার মনে আছে আপনার সাথে যে আমার এই রান্না বিষয়ক একটা কথা হইতেছিল, আমি কইছিলাম ভাই ঝাল একবারেই দিয়েন না, আপনি কইছিলেন একটু ঝাল দিলে, একটু ঝাল না দিলে রান্না মজা হইব না। আমি কইছি একটু দেন।
যাই হোক, এটা হলো থানচিতে ঢোকার মুখেই হোমস্টে।
ওই যে জিহ্বাতে জ্বলছে ভাই, আমার দশ দিন আমার জিহ্বা জ্বলছে, দশ দিন আমি ম্যাগি নুডলস ছাড়া কিছু খেতে পারিনি।
দাদা অনেকদিন ব্যবসা করছে, আমরা এখানে বেশ কিছুদিন থাকছি, বেশ কয়েকবার, বাট দাদা এখন ব্যবসা মানে পরিস্থিতির কারণে হয়তো ব্যবসা ট্যাবসা গুছাই ফেলতেছে।
আর আমি গতবারই খাইতে বসে আমার খালি আপনার কথা মনে হয়েছে যে হ্যাঁ আমার লগে এই কামটা করবো।
এই যে দেখতে পাচ্ছেন, মোটামুটি আর ব্যবসা করার অবস্থা নাই, উনি সব কিছু গুছাই ফেলছে।
দশটা দিন।
মানে থানচির পরিস্থিতিটা আসলে ভালো না, উনি সব কিছু গুছাই ফেলছে আর কি। আমি আমি এই রুমে ছিলাম, আমার মনে আছে। এখন উনি অলরেডি ব্যবসা ট্যাবসা সব গুছাই ফেলতেছে। এই জায়গার ভিউটা, এই জায়গার থাকার যে মজাটা নিছিলাম, একদম দারুণ একটা মজা পাইছিলাম এই জায়গা থেকে। আপনারা ভিউটা একবার একটু খেয়াল করেন, ছাদে উঠলে ভিউটা কীরকম আসবে। এই।
সব গুছাই ফেলছে। এই যে হোমস্টে থেকে আমরা দশ মিনিটের মধ্যে ফেরত যাচ্ছি, আসলে করার কিছু নাই, আমরা থানচিতে থাকার কোনো অপশন নাই। আমাদেরকে বলিপাড়া আর্মি ক্যাম্প থেকে নিষেধ করে দিছে, আমাদের আমাদের দাদাও নিষেধ করে দিল যে দাদা থাকেন না, ঠিক আছে। তো চলে যাচ্ছি আমরা এখন। এখন আমরা আলীকদম দিয়ে বের হয়ে কক্সবাজারের দিকে চলে যাবো। আরে ভাই
বালু ছিল বামে, আমি ডানেতে কাটতে পারতেছিলাম না।
না, এই যে মারাংতং কিন্তু চলে আসছি।